আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এই তো আপনাদের গ্রামীণ আপু কিন্তু আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলো। আজকে কিন্তু আমাদের বাড়িতে মেহমান চলে আসবে, তাই মেহমানদের জন্য রান্না করা হবে। মেহমান হচ্ছে আমাদের নোনাস, নোনাসেরা। আমার কিন্তু ননদ নাই, সবগুলাই কিন্তু নোনাস। নোনাসের ছেলের বউরা এবং নোনাসের মেয়েরা ছেলেরা আসবে, তাদের জন্যই আয়োজন করা হচ্ছে। আজকে কিন্তু রান্না হবে গরুর মাংস এবং মুরগির মাংস, সাথে রয়েছে সাদা ভাত। এবং আমাদের এলাকায় জ্যৈষ্ঠ মাসে মেয়ের জামাইকে খাওয়াতে হয়, তাদের জন্য আম দুধ। আমি তো একা মানুষ বন্ধুরা, জানো আমার আত্মীয় স্বজন অনেক বেশি। আমার ননা ননাসেরা সাতজন, তাদের ঘরে ছেলে মেয়ে আছে এবং ছেলের বউ আছে, তাদের তাদেরকে নিয়ে অনেকজন। একা একা রুটি করা যাবে না, তার জন্য আমি এখানে যা যা আয়োজন করেছি সেটাই তোমাদের মাঝে তুলে ধরা হবে। পুরাটাই তো তুলে ধরা হবে না, শুধু যেটা রান্না করব সেটাই আর কি তুলে ধরব। আমাদের ননাসের কিন্তু মা নেই আমার এবং শাশুড়ি নেই, আমারই সব কিছু সামলাতে হয়। কারণ হচ্ছে মানুষ যতই বড় হোক না কেন বাবার বাড়ি আসার সবারই একটা আগ্রহ থাকে। যেহেতু সাত বোনের একটা ভাই, ভাইয়ের কাছে তো বোনেরা আসতে চাবে, তাই না? তার জন্য আমার আমার ননাসদেরকে আমি যতটুকু পারি এতটুকু করে তাদেরকে আদর যত্ন করে রাখি। তারা মাঝে মাঝে আমার বাড়িতে বেড়াতে আসে, আত্মীয়র মতো করে তাদেরকে আদর করি। যেহেতু তার মা নাই, মার মতনই আমি ভাই বউ ছোট থাকলেও কিন্তু মায়ের মতন করে ভালোবাসা দিতে হবে এবং আদর করতে হবে। এদিকে বন্ধুরা দেখো, আমার এক নুনাস আছে বাড়ির কাছে, উনি আমাকে মশলা বেটে দিয়েছে আর মাংসগুলা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। বলতেছে আজকে তুমি রান্না করো, আমরা সবাই মজা করে খাবো। এদিকে কিন্তু আমি রান্নাটা করতেছি, চুলায় দিয়ে দিয়েছি, মাটির চুলায় কিন্তু রান্নাটা খুব মজা হয়, সেটা তো তোমরা অবশ্যই জানো। আর বেশি বেশি রান্না তো মাটির চুলাই করতে হবে, হালকা পাতলা পাতলা রান্না হলে হয়তো গ্যাসে করা যায়। আমরা মাটির চুলায় রান্না করে খাই সব কিছুই। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি গরুর গোশটা চড়িয়ে দিয়েছি, আর এইদিকে কিন্তু মুরগির মাংসটা রান্না করতেছি। ননদ ননাসেরা, ননদ তো নাই সরি, ননাসেরা আজকে আসবে, মনে অনেক আনন্দ এবং ফুর্তি। এখানে কিন্তু চার কেজি দুধ নিয়েছি। দুধটা কিন্তু আমার গাভী আছে, ওইখান থেকেই রেখে রেখে জড়ো করেছি। আর ওদিকে আমাদের গাছের আম আছে, ওগুলা দিয়েই কিন্তু আমাদের জামাই জোড়াকে খাওয়াতে হবে। দেখো বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। তরকারিটা কিন্তু রান্না করে রেখে দিয়েছি। আর ওই দিকটায় কিন্তু অন্য।